নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম ইউনিকভাবে ডিম পরোটার রেসিপি। একদম সহজ পদ্ধতিতে আর ঝটপট তৈরি হয়ে যায়, খেতে লাগে কিন্তু দুর্দান্ত। তাহলে চলুন দেখে নিই আমি এই ডিম পরোটার রেসিপিটি কিভাবে তৈরি করছি। ডিম পরোটাটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাউল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়ে নেব। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য ডিমের পরিমাণটা এখানে আমি অল্প ব্যবহার করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো হিসাবে এখানে ডিমটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর ঝালের জন্য এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছু এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব। আর এখানে আমি একটুখানি গাজর ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখানে একটু চিলি ফ্লেক্স। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে এটা তৈরি করে দেখাচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো এখানে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেব। এবার সবকটা উপকরণ ডিমের সাথে ভালোভাবে একটু ফেটিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি আর এখানে আমি আগে থেকেই ময়দাটা মেখে রেখেছিলাম। এই ময়দাটা আমি সামান্য তেল লবণ দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে রেখেছি। ঘরে যেমন রুটি তৈরি করি ঠিক সেই রকম নরমভাবেই কিন্তু এখানে ময়দাটা আমি মেখে রেখেছিলাম। সেখান থেকেই একটা লেচি নিয়ে আমি একটু পাতলা করে বেলে নেব। দেখুন এখানে আমি পাতলাভাবে কিন্তু রুটিটাকে বেলে নিয়েছি। এবার এখানে আমি একটু কাট লাগিয়ে নেব। ঠিক এরকমভাবে আমি কাটটা লাগিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, তবে আমার একটু ছোট বড় হয়ে গেছে, আপনারা আপনাদের মতো করে এখানে কাটটা লাগিয়ে নেবেন। এবার আমি এইভাবে ভাঁজ করে নেব। আমি যেভাবে ভাঁজ করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এইভাবে করে কিন্তু ভাঁজটা করে নিতে হবে। আমি ভালোভাবে ভাঁজটা করে নিয়েছি। এবার এটাকে আমি আবার ভালোভাবে বেলে নেব। বন্ধুরা, হাতে যখন খুবই কম সময় থাকে তখন কিন্তু এইভাবে সকালে বা বিকালের নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময়ে আর ঝটপট তৈরি হয়ে যায়। আমি এটাকেও ভালোভাবে বেলে নিলাম। ঠিক এরকম পাতলা করে এই রুটিটাকেও বেলে নিতে হবে। এবার যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এই পরোটাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে দুপাশে এইভাবে লাগিয়ে নিতে হবে। আর আমি কিন্তু আগে থেকেই গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি আর তার মধ্যে সামান্য পরিমাণে তেলও দিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এর উপরে পরোটাটা দিয়ে দিতে হবে। আর পরোটাটা দিয়ে কিন্তু এখানে আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে পরোটাটা পুড়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর উপর থেকে আমি একটু ডিমের গোলা দিয়ে দিচ্ছি এইভাবে, যাতে এটা পরোটাটা খেতে আরও টেস্টি লাগে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব আর অপর পাশটা উল্টে দিয়েও কিন্তু আমি এর উপরে একটু ডিমের গোলা দিয়ে দিচ্ছি।
এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। উল্টে পাল্টে আমি ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে নিচ্ছি। আমি আরও একটি ভেজে দেখাচ্ছি। এখানে ফ্রাই প্যানে প্রথমে এক চামচ তেল দিয়ে তারপরে কিন্তু পরোটাটা দিয়ে দিতে হবে। আর লো আঁচে রেখেই কিন্তু এখানে উপরে একটু ডিমের গোলা দিয়ে এবার আবার উল্টে দিয়ে আবার সামান্য পরিমাণে ডিমের গোলা দিয়ে এইভাবেই উল্টে পাল্টে পরোটাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু এই পরোটাটাও ভালোভাবে ভেজে নিয়েছি। আমি একইভাবে সবগুলোকে এখানে ভেজে নামিয়ে নিয়েছি। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা নরম, আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেছে একদম ইউনিকভাবে একটি ডিম পরোটার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে।
তাহলে আজ।
এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।